যদি বলো দেশটা তোমার, তো যতটা তোর বাপের ততটাই আমারও বাপের, এটা মাথায় রাখবি। কেন? এই ভারতকে শুধু হিন্দুরা স্বাধীন করেনি, শুধু শিখরা স্বাধীন করেনি, শুধু বাঙালিরা করেনি, 56,000 আলেম দেশের জন্য গর্দন দিয়ে। দিল্লিতে একটা ঘটনা ঘটেছে, আর কালকে জুম্মা আছে, আছে না নাই? এর আগের জুম্মায় কিছু মুসলিম মানুষ মসজিদে জায়গা হয়নি, রাস্তার ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ আদায় করছিল। প্রশাসনের একজন পুলিশ বাবু তাদেরকে পাছায় লাত মেরেছে, কানে ঘুষি মেরেছে। এটা কিন্তু ক্যামেরা বন্দি হয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছে, তার জন্য কারবাই চলছে। দেখুন, কয়েকজন হিন্দু ভাইদের পণ্ডিত তারা অভিযোগ করেছে এরা রাস্তায় কেন নামাজ পড়ে। আচ্ছা আপনারা বলুন তো, আচ্ছা জুম্মার দু রাকাত নামাজ পড়তে 3 থেকে 4 মিনিট থেকে খুব বেশি 5 মিনিট লাগবে, ঠিক কি না কথা বলে? 5 মিনিট আমি ধরে নিলাম। যদি এটা অন্যায় হয় 5 মিনিটের নামাজে, তাহলে এক মাস ধরে দুর্গা উৎসবের প্যান্ডেল রোড ব্লক করে হয়, সেটা কি করে সংবিধানে মানতে পারি? কথাটা বুঝতে পারেননি? আমার বর্ধমান টাউনে দেখিয়ে দেবো, রোড ব্লক করে দুর্গা উৎসবের প্যান্ডেল হয়, আমরা মুসলিমরা প্রতিবাদ করি না, আর আমি আজকে প্রতিবাদও করছি না। কেন হবে এটা আমি বলবো না। কেন? ভারতবর্ষ হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সেকুলার দেশ, সব ধর্মের মানুষ সংবিধানে আছে, নিজের নিজের ধর্মকে সমান অধিকারে পালন করতে পাবে, ঠিক কিনা কথা বলে? এটা ভারতের সংবিধান, আমি বলিনি, আমার ভাষা নয়, বাবা আম্বেদকর লিখে গেছে সংবিধানটা। এই ভারতবর্ষে যতগুলো জাতি আছে, যত ধর্মের মানুষ আছে, নির্দ্বিধায় নিজের নিজের ধর্ম পালন করবে। একটা মুসলমান যদি 5 মিনিট সে যদি নামাজ পড়তে না পায়, তুমি 3 দিন 10 দিন 20 দিন রোড ব্লক করে পুজোর মণ্ডপ কি করে বানাতে পারবে? এই উত্তরটা দাও, এই উত্তর নিয়ে এসো। যদি বলো দেশটা তোমার, তো যতটা তোর বাপের ততটাই আমারও বাপের, এটা মাথায় রাখবি। কেন? এই ভারতকে শুধু হিন্দুরা স্বাধীন করেনি, শুধু শিখরা স্বাধীন করেনি, শুধু বাঙালিরা করেনি, 56,000 আলেম দেশের জন্য গর্দন দিয়েছে।
আকবার।
আমার ভাই, লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন একটা গাছ ছিল না যেখানে আলেম দিকে ঝোলানো হয়নি। আপনারা জানেন, আপনারা মেদিনীপুরের মানুষ, আজকে মেদিনীপুর ভাগ হয়েছে, হয়েছে না হয়নি? পূব আর পশ্চিম, আপনারা পশ্চিম মেদিনীপুর এটা মনে হয়, তাই না? পশ্চিম। আমার ভাই, এই মেদিনীপুরে এই বাড়ি মাতঙ্গিনী হাজেরা, সে কোনো অমুসলিম ছিল না, সে মুসলিম মেয়ে, ঠিক কিনা?
সে স্বাধীনতা সংগ্রামী না সংগ্রামী নয়? স্বাধীনতা সংগ্রামী। কিফায়েতুল্লাহ, আশফাকুল্লাহ, টিপু সুলতান, হায়দার আলী, নবাব সিরাজউদ্দৌলা, বড় বড় নামগুলো বলছি। মাল্টার জেলে কয়েকশো আলেমকে রমজান মাসে আন্ডার প্যান্ট পরিয়ে রেখেছে, কয়েকশো আলেমকে। এই হিস্ট্রি যদি খুলে পড়েন আপনার চোখ দিয়ে পানি পড়বেন, পানি পড়বে যে এই ভারতবর্ষের জন্য মুসলমানদের কতটা রক্তক্ষয় হয়েছে। কেন? ইংরেজদের হাত থেকে স্বাধীন করা। আর আজকে বলছো আমাদের অধিকার নেই। আজকে আমরা মুসলমানরা, আমাদের মৌলবীরা কোনো কথা বললে এদের নামে এফআইআর হয়ে যায়, কিন্তু দিল্লির রাস্তায় দাঁড়িয়ে বলছে हिंदुस्तान में रहना होगा तो जय श्री राम कहना होगा। अगर हम कहे कि हिंदुस्तान में रहना होगा तो अल्लाह अकबर कहना पड़ेगा, তো আমার নামে এফআইআর দারাজ হবে। আর এটা ইসলাম ধর্ম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআন হাদিস কেউ এটা অনুমতি দেয় না যে আমি এই ভাষা প্রয়োগ করি। কেন? সবাই নিজের নিজের ধর্ম পালন করবে। এখানে একটা কথা বলে দিই, যারা মুসলিম ভাই আছেন, শিক্ষিত অশিক্ষিত সবাই শুনে যান, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার হয়নি, হিংসা বিদ্বেষের দ্বারা ইসলাম প্রচার হয়নি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইসলাম প্রচার করেছেন আখলাক, চরিত্র, মহব্বত আর প্রেমের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, আজকে মুসলমানদের কমিটা বলে দিই। এখানে যারা এসে বসেছেন, বসছেন, যারা বসে আছে, সকল মুসলমান জানে, কি জানে? প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ না ফরজ নয়? ফরজ। আমি শুধু আপনার গ্রামের কথা, উমর চকের কথা বলবো না, গোটা মেদিনীপুর ধরেলেন, মেদিনীপুর বাদ দেন, এটা কেশপুর থানা তো, কেশপুর থানা, গোটা কেশপুর থানা যতগুলো মুসলিম আছে, যদি এই ইমাম সাহেব দিকে দিয়ে সমীক্ষা করা হয় যে আপনারা আপনার গ্রামে সমীক্ষা করে বলুন কত পার্সেন্ট মুসলিমের কাছে দ্বীনি শিক্ষা আছে, আশা করি আমার মনে হয় 95% মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করবেন না বাবা, শুধু আপনাদের নয়, গোটা পশ্চিম বাংলার নয়, ভারতবর্ষের হালে। যদি বলেন কেন আপনি দ্বীনি শিক্ষা বুঝেননি, কে বলল দ্বীনি শিক্ষা অর্জন করতে গেলে আলেম হতে হবে, হাফেজ হতে হবে, মুফতিকারী হতে হবে? না, দিনী শিক্ষা অতটা একটা মুসলিমকে অর্জন করতে হবে যতটা করলে হারাম হালাল চিনতে পারেন, দিন আর বদ্দিন চিনতে পারেন। বেঈমান কাফেররা আপনার উপরে যে জাল ফেলাচ্ছে সেই জালটা যেন আপনি বুঝতে পারেন। বেঈমান কাফেররা আপনার চারিদিকে জাল দিয়ে ঘেরছে যাতে মুসলমানের ঈমান না থাকে, তারা যেন ধ্বংস হয়ে যায় ঈমান থেকে। এটা তাদের কিন্তু বহুত বড় সাজিশ। তারা নাম পাল্টিয়ে ফেলেছে, প্রত্যেকটা পাপের নাম পাল্টিয়ে এমন ভাবে নাম দিয়েছে আপনার ধরার ক্ষমতা নেই, অথচ সেটা পাপ, অথচ সেটা জিনা, অথচ সেটা ঘৃণিত কাজ, অথচ মুসলমান সেটাকে কোনো কিছু মনে না করে নির্দ্বিধায় পালন করছে। চলুন, হারাম হালাল কতটা ইলম হাসিল করবেন, কোথায় করবেন? হয় কোনো মাদ্রাসায় পড়ে হোক, বড় আলেমের লেখা বই পড়ে হোক, ইমামের পাশে আলেমের পাশে উঠা বসা করে হোক, অতটা ইলিম প্রত্যেকটা নারী পুরুষকে অর্জন করতে হবে। মায়েরা, তোমরা স্বামীর কাছ থেকে দিন শিক্ষা করবে, স্বামীর কাছ থেকে স্বামীকে বলবে এই মাসলাটা আমি জানতে চাই, আমি ফেসে গেছি, ইমাম সাহেবকে জিজ্ঞেস করুন। কালকে একটা ভদ্র মহিলা আমাকে ফোন করেছে, আমি বললাম দ্বিতীয়বার এই মশলা জিজ্ঞেস করার জন্য তুমি ফোন করবে না, তোমার স্বামীকে দিয়ে ফোন করাবে। তুমি একটা মেয়ে ছেলে, তোমার জন্য আমাকে ফোন করা হারাম। বললে হুজুর ভুল হয়ে গেছে। আমি তাকে মশলাটা বলেও দিলাম। সে বলল আমার হায়েজ হয়েছে, 3 দিনে আমি ভালো হয়ে গেছে, আমি কি রোজা রাখতে পারি? আমি তাকে বললাম তোমার কি কন্টিনিউ এই জিনিসটা ঘটে? বললে না হুজুর, কখনো 5 দিন হয়, কখনো 4 দিন হয়, কখনো 6 দিনে হয়। আমরা তোমাকে 7 দিনই পালন করতে হবে। এই মশলাটা স্বামীকে বলবে, স্বামী ইমামের কাছ থেকে জেনে স্ত্রীকে শিক্ষা দিবে। বুঝতে পেরেছেন না পারেননি? তাহলে স্ত্রী দিন বুঝে গেল কার কাছ থেকে? স্বামীর কাছ থেকে। স্বামীও নেকি পেল, স্ত্রীও নেকি পেল, দিন বুঝে পেল। শুনেলেন মুসলমান হারাম হালাল কতটা বুঝেছে, এরপরে বুঝাবো। আমাদের মুসলিমদের ছেলেরা গাড়ি চালায়, চালাই না চালাই না? আপনাদের কেশপুরের ছেলে গাড়ি চালায় না, লরি ট্রাক চালায়। আমার বর্ধমানের ছেলেরা বালি পাথরের গাড়ি চালায়, মেদিনীপুরের ছেলেরা পাথর আনতে যায় পাচামিতে 10 টাকা 12 টাকা লরি চালিয়ে। মুসলিমদের ছেলে হোটেলে দাঁড়িয়েছে, হোটেলে হাই রোডে দাঁড়িয়ে ঢুকিয়ে বলছে ভাই এক বোতল মদ দে। মদ খেয়ে নিল, মদ খাওয়া হয়ে গেছে। এরপর বলছে হোটেলের কর্মচারীকে আমার জন্য মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। সে বেচারা হোটেলের কর্মচারী রুটি আর মুরগির মাংস এনেছে তার জন্য। তখন সে জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা বল? আবার হারাম করকে জুতো করে মার। আচ্ছা, যে লোকটা মদ খেলো তার আর ওইটা দেখে লাভ আছে? কথা বলে জবাই না কাটা লাভ নেই। চলুন কোরআন শোনাবার পরে আপনাদেরকে বুঝাই যে মুসলমান, আপনারা অনেকে জানেন না, আপনার মনে মনে হবে, আমাদেরকে মাঝে মাঝে অভিযোগ করেন, হুজুর দোয়া তো করছি কবুল হচ্ছে না, দোয়া আমরা করি কবুল হচ্ছে না, আল্লাহর কাছে কাঁদছি, তারাবিতে কাঁদছি, তাহাজ্জুদে কাঁদছি, নামাজে কাঁদছি, দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে হালাল খাবার। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যে খাবারটা খাচ্ছেন ওটা হালাল কি না, এটা ইসলামের শর্ত রাখা হয়েছে প্রথম নম্বর। চলুন, আপনি হারাম হালাল কি বুঝেছেন? যদি আপনাদের এখানের মানুষ সকালবেলায় উঠে ঘাটাল যান, কিংবা কলকাতা যান, কিংবা মেদিনীপুর টাউনে যান, আপনার যদি খাবারের প্রয়োজন পড়ে কোনো রেস্টুরেন্ট কিংবা হোটেল, অপরিচিত হোটেলে ঢুকলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলেন, হবে না? কেন? আপনার জন্য শর্ত এটা যে মুসলমান যেখানে খাবার খাবে খাবারটা হালাল কিনা এটা আগে আপনাকে জানতে হবে। দাদা মুরগিটা আপনার হোটেলে জবাই কিনা এটা জানতে হবে, এটা শর্ত তোমার জন্য। আমার মেয়ে বলল মোমো খাবো, তো আমাদের বাজার আছে গলসি বাজার, পরিচিত দোকান, ছেলেটাকে আমি চিনি, কিন্তু যারা দুজনা বানাচ্ছে মোমোটা তারা কিন্তু নেপালি, মেয়েটাও নেপালি, তার স্বামীটাও নেপালি। আমার সন্দেহ হলো, তাহলে মুরগি কাটা হুয়া কি হালাল কিয়া হুয়া? বলে হামে নেই মালিক, মালিক কো। সেই মালিক তখন আমাকে উত্তর দিচ্ছে, তুমি আমাকে চিনো না, আমি মুসলমান। আমি তোকে চিনি কিন্তু এদিকে চিনি না। এই দুটো গেটআপকে দেখে আমার সন্দেহ হলো বলে জিজ্ঞেস করেছি। সে বললে না হুজুর, আমি নিজে জবাই করে নিজের হোটেল চালাই। বলে আলহামদুলিল্লাহ, তাহলে যাই যাচ্ছে, অসুবিধা নাই, নিয়ে যাবে। শর্ত এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে হালাল খাবার। চলুন এরপর একটা বাঁশ দিই, আমার বাঁশ সবাই নিতে পারে না, হালকা হালকা করে দিয়ে যাব। এক নম্বর কি, আপনি এটা বুঝে গেলেন যে ইয়াসিন সাহেব রাতের বেলায় বয়ান করে গেছে, ইয়াসিন ভাই বর্ধমান থেকে এসে জবাই করা মাংস খেতে হবে। সকালবেলায় উঠে আপনার কাছে বাজারের নাম কি?
হারাতলা আছে, ফরুর মোড় আছে।
আচ্ছা, ফরুর মোড়, ওইখানে গিয়ে বললেন দাদা 1 কিলো জবাই করা মাংস দেন। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। এ কথা বুঝতে পেরেছেন? কথা বুঝাতে পারলাম? জবাই করা মাংস কিন্তু টাকাটা সুদের টাকা। এরপরে এই সুদের বায়ান করে দিলে সকালবেলায় চায়ের দোকানে সুদখোর মাল কটা আমাকে গাল দিবে, দিবে না? দিবে না? ও বাজে হুজুর, সুদ নিয়ে বায়ান করেছে সুদখোররা। আমি আমার কথা বলিনি, এরপর কোরআনকে জিজ্ঞেস করুন। কাকে বললাম? কাকে বললাম? কোরআন সত্য না মিথ্যা? আরো জোরে বলুন, সত্য। কোরআনকে জিজ্ঞেস করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, তোমাদের জন্য সুদকে হারাম করেছি এবং ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুদ হারাম, ব্যবসাকে হালাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এরপরে হাদিসটা শুনেলেন, নবীজি বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলেন। এরপর আপনি ভেবে দেখুন, যারা সুদখোর, আপনারা জানেন ব্যাংকে টাকা রাখলে একটা ইন্টারেস্ট পাওয়া যায় না? পাওয়া যায়? পাওয়া যায়। যদি বলেন হুজুর ওটা কিভাবে ব্যবহার করব? এই সুদের টাকাটা এত নিকৃষ্ট টাকা। আমাদের দেশের অনেক আউলিয়া পাবেন, নামাজ পড়ে, মসজিদে গিয়ে নামাজ আদায় করছে, নামাজও পড়ছে, কিন্তু ব্যাংকে 10 লাখ টাকা রেখে দিয়েছে, যে সুদটা পায় সেটা থেকে সংসার চালায় হুজুর। দিয়ে হজরত সেজেছে, টুপি লাগিয়ে আর হাতে তসবি নিয়ে, এরা মার খাবে কবরে। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, ব্যাংকের সুদের টাকা আপনি শুধুমাত্র কোন মাদ্রাসা মসজিদে পায়খানা বাথরুম হলে সেখানে লাগাতে পাবে। কোথায় বললাম? পায়খানা বাথরুম, মসজিদের বিল্ডিং এ নয়, মাদ্রাসার বিল্ডিং এ নয়, শুধুমাত্র পায়খানা বাথরুমে লাগাতে পাবেন, তাছাড়া কোনো জায়গায় ইউজ করা যাবে না। বড় কষ্ট লাগে, আপনি সুদের টাকা যদি পায়খানা ইউজ হয়, তুমি পায়খানা খাচ্ছ না কি খাচ্ছ তুমি নিজে চিন্তা করো। যারা পেটে খায়, কথাটা বুঝতে পারেননি? যারা পেটে খায় তারা কি করছে? নিজের বিবেক আর বুদ্ধিকে জিজ্ঞেস করুন। আজকে দিনই শিক্ষা না থাকার কারণে মুসলমান হারাম হালালের বিচার করতে পারেনি তার দিমাগের দ্বারা। কোরআনে আছে, আল্লাহ তাআলা কসম খেলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে নবী, আমি জামানার কসম করে বলছি, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলিহা করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে টিকেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, তারা কখনো পদভ্রষ্ট হবে না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, বলুন আমিন।
বর্তমান সময়ে যদি বলেন মুসলমানের ইমানটা কোন জায়গায় আছে, আপনাদের মেদিনীপুরে কচু চাষ হয় না? কচু হয়, দেখবেন কচু পাতার উপরে পানি পড়লে পানিটা থাকে না, পড়ে যায় বাবা, পড়ে যায়। মুসলমানের ইমানটা সেম টু সেম ওই জায়গায় দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে স্লিপিং করতে পারে। বেঈমান কাফেররা 24 ঘন্টা লেগে আছে। আর কোরআনে আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। ওই জন্য আপনাকে চিন্তাধারা নিতে হবে, আমার কম, আমার সমাজ, আমার কমিউনিটি কিভাবে বাঁচবে। সেই বায়ানটাই আজকে আপনাদেরকে করছি আমি। দ্বীনি শিক্ষা অবশ্যই ফরজ প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য। আপনারা কি মনে করছেন ভারতবর্ষের মাটিতে যতগুলো ইসলামের দুশ্মন আছে তারা কেউ অমুসলিম? ভুল বোঝা হয়েছে। হে মেদিনীপুরের ভাইয়েরা শুনে যাও, নামগুলো গুনি গুনিয়ে বলে দিচ্ছি, আঙুল থাকে তা গুনেলেন, যদি গুনার সময় না থাকে এই চ্যানেলগুলো যেগুলো রেকর্ডিং করছে আমার, এদের কাছে নাম জিজ্ঞেস করবেন। যেমন আমার একটা চ্যানেল আছে মোল্লা আব্দুল হালিম অফিসিয়াল, কালকে দেখে নেবেন বার করে, জলসাটা রিপিট করবেন যদি ব্রেনে না গাঁথা থাকে। মুসলমান ভাই অনুরোধ করে বলে যাচ্ছি, এই ভারতের মাটিতে যতগুলো দুশ্মন আছে সব কটা দুশ্মন মুসলিম ঘরে জন্ম নিয়েছে, একটা অমুসলিম ঘরে নয়, একটা অমুসলিম ঘরে নয়। যতগুলো দুশ্মন আছে সেই দুশ্মন আমার আপনার ঘরে জন্ম নিয়েছে। যদি বলেন কেমন করে, একটা একটা করে গুনেন। তসলিমা নাসরিন রসুলের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর দুশ্মন, বাংলাদেশে জন্ম নিয়েছে, মুসলমান মুসলিম ঘরে জন্ম নিয়েছে, বর্তমানে ভারতে আছে। বড় কষ্ট লাগে, আপনারা কে জানেন জানি না, শিক্ষিত লোকরা জানবেন। মকবুল ফিদা হোসেন, তাকে দেশ ছাড়তে হয়েছে খালি একটা কারণে। কিসের কারণে? দেবদেবীদের নগ্ন ছবি আঁকার কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে। মকবুল ফিদা হোসেন, ভালো করে পড়ে নেবেন গুগল খুলে, সেই লোক দেশ ছেড়ে চলে গেছে খালি দেবদেবীদের নগ্ন ছবি আঁকার কারণে। এই জিনিসটাকে ইসলাম সাপোর্টও করেন, অন্যায় কাজ করেছে মকবুল ফিদা হোসেন কোন ধর্মকে আঘাত দিয়ে। চলুন এরপরে আমার মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন।
তসলিমা নাসরিন প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে বলে যাচ্ছে, কিন্তু হাই আফসোস, ভারত সরকার তাকে জায়গা দিয়েছে। থাকো এখানে আর যত পারবে ইসলামের বিরুদ্ধে বলে যাও। তারেক ফাতেহি পাকিস্তানের জন্ম, মুসলিম ঘরের ছেলে, আল্লাহর রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন। দিল্লির মতো জায়গায় দাঁড়িয়ে মিডিয়ার সামনে বলেছে ইসলাম এক ক্যান্সার কি তারা বিমারি হ্যায়। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় ভাষা বলেছে, তার উত্তর কি এসছে আল্লাহর তরফ থেকে জানেন? উত্তর কে দিয়েছেন? আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। উত্তরটা কি? ওই হারামখোরের আওলাদকে আল্লাহ ক্যান্সারে আক্রান্ত করে মৃত্যু দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।